বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to back to my another video guys. তো আজ হচ্ছে আদা রসুন ছাড়া অল্প মশলায় কীভাবে আমি মাছের তরকারি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসা। তো শুরুতেই মাছটা ফ্রাই করে নিব। মাছ ফ্রাই হয়ে গেলে এই যে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি, দেন বেরেস্তাটা আমি উঠায় তারপরে হচ্ছিলো বাকি এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন প্রকারের সবজি ছিল, আলু, দেন হচ্ছে টমেটো আর শালকপি। তো এটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নেব। এটা শুধু তেল, লবণ, হলুদ আর হচ্ছে মরিচ, এগুলো দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যে বেরেস্তাটা দেখলেন যে আমি হচ্ছে উঠায় রাখলাম, এটা হচ্ছে আমি পাটায় পিষে দেন তরকারিটা যখন হয়ে আসবে এটার সাথে যে আমি গুঁড়ো করে রাখা যে জিরাটা ছিল, অবশ্যই জিরাটা ভাজা জিরা হতে হবে, কাঁচা জিরা না। দেন তরকারিটা যখন হয়ে আসবে মাছ দিয়ে কিছু সময় জাল করে আমি এই ব্রেস্তাটা বেটে তারপরে হচ্ছে দিয়ে দেবো। এই যে বন্ধুরা আমি দিয়ে দিলাম। তো আজ অল্প মশলায় এটাই শুধু তোমাদের সাথে শেয়ার করতে চলে আসা, কীভাবে রান্না করি। তো ভালো থাকবে বন্ধুরা, আল্লাহ হাফেজ।